নমস্কার বন্ধুরা, প্রথমেই জানাই সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, এর আগে আমি তান্ত্রিক বিশু বাবা নিয়ে আমার এই চ্যানেলে দুটি ভিডিও দিয়েছি, আর তাতে কিন্তু তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আর সেই দুটি ভিডিওতে তোমরা কিন্তু অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছো যে তান্ত্রিক বিশু বাবার ফোন নাম্বারটা কোথায় আর কেনই বা আমি তান্ত্রিক বিশু বাবার ফোন নাম্বারটা দিইনি। আজকে আমি তোমাদের এই ভিডিওতে তান্ত্রিক বিশু বাবার ফোন নাম্বারটা কী আছে সেটা বলে দেবো, আর সেই সাথে বলে দেবো যে তান্ত্রিক বিশু বাবার ফোন নাম্বারটা আমি কেন দিইনি। এছাড়াও আমি বলে দেবো এই তান্ত্রিক বিশু বাবার সম্বন্ধে আরও বেশ কিছু তথ্য, যেমন এই তান্ত্রিক বিশু বাবার মন্দিরটি কোথায় অবস্থিত এবং সবথেকে সহজ উপায়ে কীভাবে তান্ত্রিক বিশু বাবার মন্দিরে যাবে, আর এছাড়াও তান্ত্রিক বিশু বাবার সম্বন্ধে আরও বেশ কিছু তথ্য দেব। তাহলে বন্ধুরা ভিডিওটি শুরু করি, ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা, তান্ত্রিক বিশু বাবার ফোন নাম্বারটা কী আছে সেটা আমি একটু পরে বলছি, তার আগে আমি বলি কেন আমি তান্ত্রিক বিশু বাবার ফোন নাম্বারটা দিইনি এই আগের দুটো ভিডিওতে। আমি তান্ত্রিক বিশু বাবার ফোন নাম্বারটা আমি আগের দুটো ভিডিওতে দিইনি, তার কারণ হলো তান্ত্রিক বিশু বাবা কিন্তু এখন খুবই অসুস্থ, আর সেই কারণে তিনি কিন্তু বাড়িতে নেই, তিনি ব্যাঙ্গালোরে গিয়েছেন। কারণ ব্যাঙ্গালোরে তার চিকিৎসা চলছে, তিনি দুই থেকে তিন সপ্তাহ ব্যাঙ্গালোরে থাকবে, তারপর তিনি বাড়িতে আসবে। সেই কারণে আমি তান্ত্রিক বিশু বাবার ফোন নাম্বারটা দিইনি। আর বিশু বাবা কিন্তু বলেও ছিল যে ফোন নাম্বারটা কাউকে দিতে না, কারণ আর আমিও জানি যে বিশু বাবাকে ফোন করলে এখন তোমরা পাবে না, কারণ বিশু বাবা এখন ফোন ধরবেন না, কারণ বিশু বাবার যে ফোন নাম্বারটা সেটা তার বাড়ির কোনো লোক যে আছে তারা ধরবে। আর সেই কারণে দেখলাম তোদের ফোন নাম্বার দিয়েও তো কোনো লাভ হবে না তোমাদের। আর বিশু বাবা যেহেতু বলেছে সেই কারণে ওনাকে আমি খুব শ্রদ্ধা করি, তাই ওনাকে শ্রদ্ধা করি যেহেতু আমি ওই কারণেই আমি তোমাদের ফোন নাম্বারটা দিইনি, কারণ উনি খুব ডিস্টার্ব ফিল হবে। তবে আজকে আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, তবে সেটা একটু পরে দিয়ে দিচ্ছি। তবে তার আগে বলে দিই তান্ত্রিক বিশু বাবার মন্দিরটি কোথায় এবং তোমরা এই তান্ত্রিক বিশু বাবার মন্দিরে কিভাবে যাবে। তান্ত্রিক বিশু বাবার মন্দির বর্ধমান জেলার চান্না গ্রামে। কি বললাম? বর্ধমান জেলার চান্না গ্রামে। হ্যাঁ, এই বর্ধমান জেলার চান্না গ্রামে যেতে গেলে তোমাদের কিন্তু খানা জংশন হয়ে তোমাদের কিন্তু যেতে হবে। এবার তোমরা এখানে কিভাবে যাবে? এই বিশু বাবার মন্দিরে বা বাড়িতে তোমাদের যদি যেতে হয় তাহলে তোমরা কিন্তু হাওড়ার থেকেও যেতে পারো, শিয়ালদা থেকেও যেতে পারো। তবে কিন্তু দুই রকম পদ্ধতি আছে। একটা হলো সহজ, মানে খুবই সহজ পদ্ধতিতে তোমরা চলে যাবে, আর একটা হলো অনেক টাইম নষ্ট করে তারপর কিন্তু কষ্ট করে যেতে হবে। এবার প্রথমে আমি সহজ উপায়টা বলি। এবার সহজ উপায়েরও একটা খারাপ দিক আছে, আর কঠিন যে উপায়টা সেটার কিন্তু ভালো দিক আছে। তবে সহজ উপায়টা আমি তোমাদের বলে দিই, এটাই আমি তোমাদের প্রিফার করব যে তোমরা এই উপায়টাই অবলম্বন করো। তোমরা যারা যারা হাওড়া থেকে এই বিশু বাবার মন্দিরে যেতে চাও তাদেরকে বলি, হাওড়া থেকে কিন্তু ডাইরেক্ট খানা জংশনে যাওয়ার কিন্তু ট্রেন পাওয়া যাবে। কি বললাম? খানা জংশন মানে যেই স্টেশন হয়ে তোমাদের বিশু বাবার মন্দিরে যেতে হবে সেই স্টেশনের নাম হলো খানা জংশন। আর সেই খানা জংশন যাওয়ার ট্রেন কিন্তু তোমরা ডাইরেক্ট হাওড়া থেকে পেয়ে যাবে।
তবে এক্ষেত্রে যে সমস্যাটা সেটা হলো হাওড়া থেকে এই খানা জংশন যাওয়ার ট্রেন কিন্তু খুবই সীমিত। সারা দিন এবং রাতে অর্থাৎ টোটাল চব্বিশ ঘন্টায় মাত্র তিনটি ট্রেন হাওড়া স্টেশন থেকে ডাইরেক্ট খানা জংশনে যাবে। কোন তিনটি ট্রেন হাওড়া থেকে ডাইরেক্ট খানা জংশনে যাবে সেই তিনটি ট্রেনের লিস্ট আমি এই ভিডিওতে দিয়ে দিলাম, তোমরা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারো। এবার কথা হলো তোমরা দেখে নিলে খানা জংশনে কিভাবে যাবে। এই খানা জংশনে যাওয়ার পর কি করবে, খানা জংশন যাওয়ার পর তোমাদের সোজা কিছুটা হাঁটতে হবে। হেঁটে দেখতে পাবে যে রেল লাইন রয়েছে, রেল লাইনটা পার করলেই সামনেই দেখতে পাবে একটা টোটো স্ট্যান্ড রয়েছে। সেই টোটো স্ট্যান্ডে যে কোনো টোটোওয়ালাকে বলবে যে আমরা চানাগ্রাম বিশু বাবার মন্দিরে যাব। টোটোওয়ালাকে বললেই তোমাদের কিন্তু মাত্র তিরিশ টাকা ভাড়া দিলেই টোটোওয়ালা তোমাদের চানাগ্রাম ওই বিশু বাবার মন্দিরের ঠিক সামনেই নামিয়ে দেবে। বিশু বাবাকে কিন্তু ওই চানাগ্রামের সবাই চেনে, তাই তোমাদের কোনো সমস্যা হবে না। এবার বলে দিই শিয়ালদা থেকে তোমরা এই খানা জংশনে কিভাবে যাবে। শিয়ালদা থেকে ডাইরেক্ট এই খানা জংশন যাওয়ার ট্রেন আছে, তবে এক্ষেত্রে সমস্যাটা হলো সারা দিন এবং রাত্রে মাত্র একটি ট্রেন শিয়ালদা থেকে খানা জংশনে ডাইরেক্ট যায়, এবং কোন ট্রেনটা সেটা আমি তোমাদের এখন এই ভিডিওতে দিয়ে দিলাম, তোমরা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারো। এবার কথা হলো যেহেতু সারা দিন এবং রাত্রি একটি ট্রেনই শিয়ালদা থেকে ডাইরেক্ট খানা জংশনে যায়, সেক্ষেত্রে তোমাদের সেই সময়টা নাও হতে পারে, তাহলে সেই সময় ওই ট্রেনটা নাও পেতে পারো বা কোনো কারণে মিস করলে তাহলে কী করবে, তাহলে তোমাদের কিন্তু অনেকটাই সময় নষ্ট হবে। শিয়ালদা স্টেশন থেকে তোমাদের ডাইরেক্ট হয় রানাঘাট লোকাল, না হলে নৈহাটি লোকাল, না হলে কৃষ্ণনগর, না হলে লালগোলা, না হলে শান্তিপুর, না হলে গেদে লোকাল। এই লোকালের যে কোনো ট্রেন ধরে তোমাদের ডাইরেক্ট আসতে হবে নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশনে এসে তোমাদের ব্যান্ডেল লোকালের ট্রেন ধরতে হবে, ব্যান্ডেল লোকালের ট্রেন ধরে আসতে হবে ব্যান্ডেল স্টেশনে। তারপর আবার তোমাদের ট্রেন ধরতে হবে বর্ধমান লোকালের ট্রেন। বর্ধমান লোকালের যে কোনো ট্রেন ধরে তোমাদের আসতে হবে প্রথমে বর্ধমান স্টেশনে। তারপর বর্ধমান স্টেশনে এসেও তোমাদের আবার ট্রেন ধরতে হবে, ট্রেন ধরতে হবে আসানসোল যাওয়ার যে কোনো ট্রেন ধরে তোমাদের আসতে হবে খানা জংশনে। তবে এক্ষেত্রে বলে দিই এক্সপ্রেস ট্রেনগুলো কিন্তু খানা জংশনে দাঁড়ায় না, শুধুমাত্র লোকাল ট্রেনগুলোই খানা জংশনে দাঁড়ায়। তাই তোমরা যে কোনো লোকাল ট্রেন হয়ে মানে যে কোনো লোকাল ট্রেন হয়ে বর্ধমান থেকে তোমরা খানা জংশনে আসবে। আর খানা জংশনে আসলেও তোমাদের কোনো সমস্যাই নেই, একইভাবে তোমাদের সোজা কিছুটা সামনে হেঁটে রেল লাইন পার করে দেখতে পাবে টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ডে যে কোনো টোটোওয়ালাকে বলবে যে আমরা চানাগ্রাম বিশু বাবার মন্দিরে যাব। টোটোওয়ালাকে মাত্র তিরিশ টাকা ভাড়া দিলেই টোটোওয়ালারা একদম তোমাদের ওই বিশু বাবার মন্দিরের সামনে তোমাদের নামিয়ে দেবে। এই হলো তোমরা বিশু বাবার মন্দিরটি কোথায় এবং কিভাবে যাবে তোমাদের বলে দিলাম একদম ডিটেলসে, এর থেকে সহজ উপায়ে আর হয় না। এবার তোমাদের বলে দিই বিশু বাবার মোবাইল নাম্বারটা কী আছে। এখন তোমরা ভিডিওতে যে একটা পোস্টার দেখতে পাচ্ছ, এই পোস্টারে এখানে লেখা রয়েছে যে বিশু বাবার মোবাইল নাম্বার, ঠিক আছে? এই মোবাইল নাম্বারটাই তোমরা ফোন করলে বিশু বাবাকে পেয়ে যাবে। তবে এখন যেহেতু বিশু বাবা কয়েকদিন অসুস্থ আছে, যতদিন ব্যাঙ্গালোরে থাকবে ততদিন ওনার ফোনটা অন্য একজন ধরবে, ওনার ছেলে হোক মেয়ে হোক বা বাড়ির অন্য কেউ ধরবে। তাই তোমরা বিশু বাবার সাথে কোনো কথা বলতে পারবে না, কিন্তু তোমরা মানে ফোন করতে পারবে। তোমরা তাহলে জানতে পারবে যে বিশু বাবা কবে আসবে বা কি করতে হবে, মানে কি কি নিয়ম পালন করে তারপর তোমার বিশু বাবার মন্দিরে যেতে হবে। এইসব ছোটোখাটো টুকটাক ইনফরমেশান তোমরা ফোন করে জেনে নিতে পারবে। এবার ফোন নাম্বারটাও দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আজকে তোমাদের আমি এই বিশু বাবার সম্বন্ধে এই তথ্যগুলো দিলাম। এছাড়াও আমি কিন্তু আগের দুটো ভিডিওতে আমি বলে দিয়েছি বিশু বাবা কে এবং তিনি তার মন্দিরে আসলে কী কী সমস্যার সমাধান হয়। তোমরা যদি সেই সমস্ত কিছু জানতে চাও তাহলে কিন্তু আমার আগের দুটো ভিডিও দেওয়া আছে, সেই দুটো ভিডিও তোমরা দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা এই বিশু বাবার মন্দির সম্বন্ধে যেসব প্রশ্ন তোমাদের মনের মধ্যে ছিল সেই সব প্রশ্নের উত্তর আশা করি আমি তোমাদের দিতে পেরেছি। আর আশা করি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে। আর তোমাদের যদি ভিডিওটি একটু ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটিকে কিন্তু অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো তাহলে ভিডিওটি এইখানেই শেষ করছি।